আব্দুন নূর তুষার, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর বহিষ্কৃত সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাজিবুর হাফিজুর রহমান কার্জনকে আজ নিজেদের জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দেয়া কিছু লোক ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অবরুদ্ধ করে রাখার পর তাদের পুলিশের হাতে তুলে দেয়। মঞ্চ একাত্তর নামে একটি প্ল্যাটফর্মের আয়োজনে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান নামে একটি গোলটেবিল আলোচনা চলছিল ডিআরইউতে। লতিফ সিদ্দিকী বলছিলেন যে আমি জানতাম না এখানে সমস্যা হবে, আওয়ামী লীগের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর তাকে ঘিরে কিছু লোক বলছিল জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, লীগ ধর জেলে ভর। ঘটনাটি নিয়ে নানান প্রতিক্রিয়া ক্রিয়া প্রতিক্রিয়া দেখা গিয়েছে। তবে এখনো বুঝতে পারছি না আসলে পুলিশ লতিফ সিদ্দিকীকে আটক করলো না উদ্ধার করলো। মানে আপনার কি মনে হয় ডিআরইউতে আসলে কি হয়েছিল?
একটা ভিডিও দেখেছি আমি, আমি তো আর সেখানে উপস্থিত ছিলাম না। আমার কাছে মনে হয়েছে যে আমন্ত্রিত অতিথিদেরকে এইভাবে আটকে রাখা এবং তারপরে পুলিশ এসে তাদেরকে উদ্ধার না করে বরং জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করা, এটা আমার কাছে সঠিক মনে হয় নাই। প্রথমত লতিফ সিদ্দিকী সাহেবের অনেক বয়স, দ্বিতীয় হচ্ছে উনি বীর মুক্তিযোদ্ধা, তৃতীয় হচ্ছেন উনি বহু আগে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। এখন আওয়ামী লীগের সাথে কারো যদি সম্পর্ক থেকে থাকে, সেই কারণে যদি কাউকে ধরে নিয়ে যেতে হয় এইভাবে, তাহলে বহু মানুষকে ধরে নিতে হবে। কারণ এক সময় তো আওয়ামী লীগ ছাড়া এখনকার দলগুলি ছিল না, এবং তারা যারা বেঁচে আছেন এরকম যে কেউ কোথাও হাজির হলেই তো বলতে হবে যে উনি আওয়ামী লীগ। আমার মনে হয় যে এই ধরনের আচরণ করার আগে আমাদের চিন্তা ভাবনা করা উচিত এবং সরকারকে এক ধরনের নিরপেক্ষ এবং সুবিচারকের জায়গায় থাকা উচিত। আর যারা ওইখানে ঢুকে পড়েছেন, তারা ঢুকে পড়েছেন, তারা প্রতিবাদ করছেন, সবই ঠিক আছে, কিন্তু যে ভাষা তারা ব্যবহার করছেন এই ভাষাটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। অত্যন্ত বয়োজ্যেষ্ঠ একজন মানুষ যারা সেখানে ঢুকেছেন, তাদের বয়স যদি চিন্তা করা হয় তাহলে নাতির বয়সী হবেন লতিফ সিদ্দিকীর। এবং হাফিজুর রহমান কার্জন আইন বিভাগের একজন শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এই বয়সী তার ছাত্র আছে এবং এদেরও নিশ্চয়ই এই বয়সে শিক্ষক আছেন। ফলে আমার কাছে মনে হয়েছে যে পুরো ব্যাপারটা খুবই অগ্রহণযোগ্য, বিশেষ করে যে রাজনৈতিক ভাষা রাজনীতির মতোই হওয়া উচিত। জুলাই যোদ্ধা সেটা খুবই ভালো কথা, কিন্তু জুলাই যোদ্ধারা কি সর্বত্র গিয়ে এইভাবে গালিগালাজ করবেন? আমরা কি মনে করি যে জুলাই যোদ্ধাদের ভাষা আসলে এই ভাষা? এটা যদি হয়ে থাকে তাহলে আমার কিছু বলার নাই, কিন্তু আমার ধারণা যে জুলাই যোদ্ধাদের যে গ্রাফিটি ছিল, সেই গ্রাফিটির কোথাও এরকম ভাষা ছিল? এই যে যখন আন্দোলন হয়েছিল, গ্রাফিটির কোথাও এই ধরনের বিচ্ছিরি ভাষায় যৌনাঙ্গের উদ্ধৃতি দিয়ে যে ভাষা আমরা দেখেছি ফজলু সাহেবের বাড়ির সামনে, এইসব ভাষা কি তখন ব্যবহৃত হয়েছিল? যদি হয়ে থাকে সেটা মেইন স্ট্রিমে আসে নাই, কিংবা মেইন স্ট্রিমে এই ধরনের ভাষা লেখা হয় না এবং দেয়ালে আমি দেখি নাই এ ধরনের লেখা। তো যে গ্রাফিটির বই ছাপানো হয়েছে, যে গ্রাফিটির বই সারা পৃথিবীতে উপহার দেওয়া হচ্ছে, সরকার দিচ্ছেন, এই গ্রাফিটি তো একটা চিত্র, কিন্তু ধরেন এই পাশাপাশি যদি এই ভাষাটা এখন সব জায়গায় যায়, তাহলে এই চিত্রের সাথে মানুষ যখন মেলাবে ভাববে যে এই চিত্রগুলি হচ্ছে এই ভাষার চিত্র। তো এটা ঠিক হয় নাই।
জি, শরীফ উসমান হাদি, আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান, মানে গোলটেবিলটার নাম ছিল এরকম, আলোচনার আয়োজক ছিল মঞ্চ একাত্তর নামে একটি প্ল্যাটফর্ম। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল বাংলাদেশের সংবিধানের অন্যতম প্রণেতা এবং গণফোরামের ইমেরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেনের, তবে সেখানে তিনি ছিলেন না। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর বহিষ্কৃত সদস্য সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জনকে অবরুদ্ধ করেছেন একদল ব্যক্তি। তারা নিজেদের জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দিয়েছেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে কিন্তু অনুমতি নিয়ে অনুষ্ঠান করতে হয় এবং সেখানে গোয়েন্দা সংস্থার লোকজনও থাকেন আমরা যতদূর জানি। সেইখানে এরকম একটা ঘটনা মানে কিভাবে মূল্যায়ন করবেন?
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ছোট ছোট করে বলি। প্রথমত জুলাই যোদ্ধা, আমি অফিসিয়ালি অনেক প্রোগ্রামে বলেছি, এই যে জুলাই যোদ্ধা, এটা কারোর নাম পরিচয় হইতে পারে না। হ্যাঁ, প্রথমত মানে এটা কি সরকার এক একজনকে এক একটা কার্ড দিছে যে তুমি জুলাই যোদ্ধা, মানে সবার তো এটা নাই। সুতরাং যে যেখানে যেটা করছে সেটা জুলাই যোদ্ধা নামে, এইটা হলো প্রথমত আমাদের বরাবরই প্রতিবাদ ছিল। পরশু একজন ফোন করলো, বললাম ভাই কে? বললাম ভাই আমি একজন জুলাই যোদ্ধা। তো আমি খুবই বাজেভাবে রিয়াক্ট করলাম যে এটা একটা নাম হয় কেমনে, আপনার নাম পরিচয় বলেন। তো এই আমরা বারবার যেটা বলেছি, মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগ যে ব্যবসাটা করেছে, জুলাইকে নিয়ে এই ব্যবসাটা কাউকেই করতে দেওয়া হবে না, নাম্বার ওয়ান। নাম্বার দুই, ডক্টর কামাল সাহেবের প্রশ্ন পিছন থেকে বলি। গতকালকে পরশু দুদিন ধরে একটা ফটোকার্ড খুব ভাসছে, ডক্টর কামাল সাহেব বলছেন আমাদের সংবিধানের যে বেসিক স্ট্রাকচার বা চারটা মূলনীতি সেখানে হাত দেওয়া হচ্ছে, এই নিয়ে উনি <clears throat> প্রচণ্ড আহত। আমার মন খারাপ হয় বিএনপির সেই ভাই বোনদের প্রতি যারা দু হাজার আঠারোতে ডক্টর কামালের নেতৃত্বে যখন সাধারণ বাংলাদেশের মানুষ হাজার বার বলেছে বিএনপির মতো একটা দল, বেগম জিয়া এবং খালেদা জিয়ার দল, সেইটা গণতন্ত্র পুনরুদ্ধার করবে, যিনি জীবনে মেম্বারও নির্বাচিত হন নাই সেই ডক্টর কামালের হাত ধরে। একজনের একাডেমিক এক্সপার্টাইজ যদি পলিটিক্যাল এক্সপার্টাইজের সমান হতো তাহলে বিশ্ববিদ্যালয়ের ভিসিরা দেশের প্রেসিডেন্ট হয়ে যেত, প্রধানমন্ত্রী হতো, কিন্তু হন না, নাম্বার ওয়ান। এবং এটা আমরা আউট অ্যান্ড আউট বলেছি, তখনও ছোট মানুষ হয়েও বলেছি, ডক্টর কামালকে সামনে রেখে বিএনপিকে বিরাট একটা ব্লাফ দেওয়া হবে, ইলেকশন ছিটকে যাবে, কিচ্ছু হবে না, এবং সেটাই হয়েছে ডক্টর কামালকে সামনে রেখে। কি একটা সেকুলার মুখ, এটাকে পোট্রি করে যে এই আইডিওলজি ধারণ করেন না, বেগম জিয়াকে কোনোদিন অনার করে ডক্টর কামাল কোনোদিন কোথাও কথা বলেছেন? ইভেন শহীদ জিয়ার পার্টিকে নিয়ে তিনি মুভমেন্ট করছেন, শহীদ জিয়া সম্বন্ধে সারা জীবনে তার বক্তব্য কি? একটা শুধু মনে করিয়ে দেই, আহ পঞ্চম সংশোধনী নিয়ে যেটা হয়েছে আদালতের রায়, সেখানে অনেক কথার মধ্যে যেটা গুরুত্বপূর্ণ কথা যে শহীদ জিয়ার যে পঞ্চম সংশোধনী, এটা শুধুই অগণতান্ত্রিক এবং অবৈধ নয়, শহীদ জিয়া স্বৈরতান্ত্রিক ছিলেন। মজার ব্যাপার হলো ন্যারেটিভ কিভাবে নির্মিত হয়, তারপরে বিসিএস এ প্রশ্ন এসেছে দুই তিনটা আগের বিসিএস এ যে the first distortion of the constitution কোনটা, কোন সংশোধনী, পঞ্চম, অষ্টম, এরকম করে। এর মানে হাইকোর্ট বলেছে পর্যবেক্ষণে এটাই ছিল সংবিধানের প্রথম বিকৃতি, শহীদ জিয়া যেটা করেছেন, কোনটার মাধ্যমে, যেটা দিয়ে তিনি বাকশালের পর গণতন্ত্রের পুনরুদ্ধার করেছেন। তাহলে সেটা যদি হয় তাহলে চতুর্থ সংশোধনী যার মধ্যে বাকশাল কায়েম হয়েছে সেটি কি বিকৃতি না? এত কথা কেন বলি? ডক্টর কামালরা বাংলাদেশে যেই সংবিধানটা দিয়েছেন, এই সংবিধান হাজারবার বলেছি, এখনো বলি, এটা কোনো মতেই বাংলাদেশের জনতার, আম জনতার, গণমানুষের সংবিধানের প্রতিফলন ঘটে নাই। প্রথমত এই ডিবেট অনেকক্ষণ করা যাবে, সেটা এখন যাব না। এই গণপরিষদের কোনো অথরিটি ছিল না বাংলাদেশের সংবিধান করবার। নাম্বার দুই, তারা এরপর একটা গণপরিষদ নির্বাচনও দেয় না সংবিধান করার জন্য। নাম্বার তিন, সেটার পরে তারা যখন একটা সংবিধান করেছে সেটার জন্য গণভোটও দেয় নাই, এমনকি তেহাত্তরে যে ভোট চুরির নির্বাচনটা করেছে তখন তো সেটা ইশতেহারে দেয় নাই। এত কথা কেন বলা? ডক্টর কামাল সাহেব এখন যখন প্রচন্ড মন খারাপ নিয়ে বলেন যে সংবিধান পুনরুদ্ধার করতে হবে, তার উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে বলতে চাই, এখন একাডেমিকলি এটা প্রুভড হয়েছে যে এই সংবিধানের প্রিয়াম্বল পর্যন্ত ভারত থেকে লিখে দেওয়া হয়েছে, এটা ভারতের ডিপ্লোম্যাট তিনি স্বীকার করছেন যে আমরা এটা লিখেছি। সুতরাং ডক্টর কামালকে নিয়ে পুনরুদ্ধার এই প্রচেষ্টা করে লাভ নাই।
শরীফ ওসমান হাদি, এইটা আসলে আজকে আমাদের টপিক না। আমি আমি জি
কিন্তু এবার আমি আপনার প্রশ্নটা একটু, ভাইয়ের তিনটে পয়েন্টই আমি আপনার উত্তর হয়ে যাবে, পিছন থেকে বললাম গ্রাফিতির ভাষা, এইখানে আমার বলবার আছে। তুষার ভাইকে আমি বলবো, তুষার ভাই যে কোনো কারণেই হয়তো ঢাকার যত রাস্তায় ঘুরেছেন, এমনটা হইতে পারে ভাই তো এলিট ঘরানার লোক, সুতরাং গুলশান বনানীতে ঘুরছেন, এইখানকার গ্রাফিতির ভাষাগুলো। বাংলাদেশে গ্রাফিতি নিয়ে সর্বপ্রথম কাজ করেছি আমরা ইনকিলাব মঞ্চ। আজকে বুঝলে নিয়ে আসতাম আমরা, যেটা দেবাশিস চক্রবর্তী যিনি পোস্টার বয় এই আন্দোলনের একজন, তিনি প্রচ্ছদ করেছেন। পুরো বইটার নাম হলো জুলাইয়ের গ্রাফিতি ও গাইল সমগ্র। I repeat, জুলাইয়ের গ্রাফিতি ও গাইল সমগ্র, আমরা গালাগালও বলি নাই। এখানে আমরা কি করেছি, সারা বাংলাদেশ থেকে পাঁচ হাজারের বেশি র গ্রাফিতি কালেক্ট করেছি, একটা কোনো ধরনের এডিট করি নাই, যার যেগুলোর প্রচুর কপি হয়েছে একটা করে নিয়েছি। র গ্রাফিতিগুলোকে আমরা পোর্ট্রে করেছি। তুষার ভাই চাইলে, রুমিনাপা চাইলে তাদের বাসায় গিফট পাঠাবো। এইখানে কি আছে আপা, আমি আপনাকে বলি প্লিজ।
আপনারা যেটাকে একটু মাঝখানে একটু প্রশ্ন করে, আপনারা যেটাকে গাইল বলছেন, সেই গাইল কি প্রধান উপদেষ্টা যে গ্রাফিতির বই সবাইকে বিভিন্ন বিশ্বের নানান দেশে উপহার দিয়ে বেড়াচ্ছেন, সেই গাইল কি ওই উপহার বইয়ে আছে?
প্রধান উপদেষ্টা যেটা দিয়েছেন এটা একদম প্রতিটা পৃষ্ঠা আমি উল্টে উল্টে দেখি নাই, একটা বড় কপি অফকোর্স এর মধ্যে সব আছে।
আচ্ছা,
এখন আমি যেটা বলছি, দেখেন গালাগালির প্রথম কথাটা হলো এটাকে ফ্রেমিং কিভাবে করছেন।
আব্দুন নূর তুষার যেটা বললেন, তিনি ওই বইয়ে এই ধরনের গালাগালির ছবি
গালাগালির আবার ফ্রেমিং কি?
হ্যাঁ হ্যাঁ ফ্রেমিং আছে, আমি বলছি,
দেখেননি। আমি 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 বলছি, আমি একটু প্রশ্নটা শেষ
ও।
প্লিজ প্লিজ।
করি। আব্দুন নূর।